স্বাস্থ্য খাতকে নিয়ন্ত্রণ করা হয় দুর্নীতির জন্য। এ খাতে বেসরকারি উদ্যোক্তাদের সরকারি নিয়ন্ত্রণমুক্ত রাখা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী। অন্যদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সায়েদুর রহমানের মতে, নিয়ন্ত্রণহীন থাকতে পারে না স্বাস্থ্য খাত। সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
সরকারি বেসরকারি অংশীদারত্বে দেশে উন্নত চিকিৎসার ব্যবস্থার লক্ষ্যে আয়োজন করা হয়েছে হেলথ কনক্লেভ দুই হাজার পঁচিশ।
মাস্ট গ্রো, আমাদের কথা আমাদেরকে বলতে হবে।
রাজধানীর একটি হোটেলে দৈনিক বণিক বার্তার আয়োজনে আলোচনায় যোগ দেন অংশীজনেরা।
এটার মডেলকে ট্রান্সফার করার সুযোগ রয়েছে। তাহলে সরকারি হাসপাতাল
এ সময় স্বাস্থ্যখাতে বিনিয়োগ করা বেসরকারি উদ্যোক্তাদের নিয়ন্ত্রণের দাবি ও যুক্তি তুলে ধরেন কয়েকজন বক্তা।
আগামী দিনে less than one percent G D P ব্যয় করা হয়
এতে ক্ষোভ প্রকাশ করেন স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ব্যবস্থাপনা পরিচালক তপন চৌধুরী। বলেন, স্বাস্থ্যখাতে প্রাইভেট সেক্টরের অবদান স্বীকার না করে নিয়ন্ত্রণের বক্তব্য অগ্রহণযোগ্য।
থেকে আমরা মনে করি যে আউট অফ পকেট
হ্যাঁ, প্রাইভেট সেক্টরকে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। এই ধরনের ইনসাল্টিং কথাবার্তা শোনার জন্যে আমরা আমাদের এদের আসি নাই। So you need to remember that the private sector has tremendous contribution in the health sector. এর আগে আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন। সুতরাং ওই সম্মানটুকু যদি না থাকে তাহলে বোধহয় দেশ আগাবে না।
বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের স্বাস্থ্যখাতের সূচক সন্তোষজনক নয়।
আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর কাছে যেতে হবে, গ্রামীণ সেবাতে মানুষের
বিএনপি ক্ষমতায় গেলে জিডিপির পাঁচ শতাংশ স্বাস্থ্যখাতের জন্য বাজেটে বরাদ্দ দেবে বলে আশ্বাস তার। এ খাতের বেসরকারি উদ্যোক্তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণমুক্ত রাখার পক্ষেও বলেন তিনি।
প্রাইভেট সেক্টর, সিএসও, এনজিও সরকারের সাথে সমন্বিতভাবে কাজ করে।
প্রাইভেট সেক্টরে হসপিটাল বলেন, ফার্মাসিউটিক্যালস বলেন, যারা যারা আছে, দয়া করে এদেরকে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত করে দেন। বাংলাদেশে যেখানে যত বেশি কন্ট্রোল সেখানে তত বেশি দুর্নীতি, এবং এই কন্ট্রোলটা আনা হয় দুর্নীতি করার জন্য।
প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক সহকারী সায়েদুর রহমান বলেন, সরকারি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল একই নিয়মে চলবে।
যেন দুর্নীতিগ্রস্ত না হয়, সে যেন একটা রাখতে পারে। যেমন এইমাত্র শুনবেন আমরা
ঢাকা ও সারা দেশের চিকিৎসা সেবার মান সমান হতে হবে।
রেগুলেশন যদি একটা জায়গায় কোনো দেশ থাকে সেটা কিন্তু হেলথ। মানে এইটা আবার রাষ্ট্রের উপস্থিতি প্রমাণের জন্যে যদি তার পুলিশ সেনাবাহিনী যেরকম প্রয়োজন, রাষ্ট্রে আসলে স্বাস্থ্য নিয়ন্ত্রণ ওইভাবে প্রয়োজন। যদি একটি খাত নিরাপদ হওয়া দরকার হয় সেটা হচ্ছে স্বাস্থ্য খাত নিরাপদ হওয়া দরকার। আর নিরাপদ হতে হলে পরে নিশ্চয়ই তার একটা মাত্রার নিয়ন্ত্রণ থাকতে হবে।
স্বাস্থ্য খাতের প্রধান সংকট দুর্নীতি বলে মন্তব্য করেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
যাবতীয় সুপারিশ মেনে আমরা আলোচনা করে।
Shahadat Swapan, Independent News, Dhaka.